মানুষকে ভাওতা দিচ্ছেন, সিএতে ক্যাম্প করে আপনি মানুষকে ভাওতা দিচ্ছেন, বলছেন সতেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শুভঙ্কর শীল, কি বলবেন? এবং গতবারের কন্টেস্টেন্ট প্রার্থী,
দেখুন, ওরা ওদের রাজনীতির কথা বলবে, আমরা আমাদের কথা বলবো। মানুষ যাকে বিশ্বাস করবে তাকে মানুষ গ্রহণ করবে। তৃণমূল কি করেছে সেটা রাজ্যের মানুষ জানে। এসআইআর নিয়ে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রথম বিরোধিতা করেছেন মিছিল করে কলকাতায়, এবং তার আহ্বানে জেলায় জেলায় ব্লকে ব্লকে তৃণমূলের নেতৃত্বরা এসআইআর নিয়ে মিছিল করেছেন, বিরোধিতা করেছেন। যখন দেখলো মানুষ এসআইআরে নেমে পড়েছে, তখন এটাকে এটা থেকে বাঁচার জন্য তারা নিজেরা এসআইআর করার জন্য মানুষকে বলছে। ওরা বলছে, আমি চাকদা শহরকে নিয়ে বলছি বা চাকদা গ্রামীণকে নিয়ে বলছি, ওদের নির্দেশ দিয়ে দেওয়া হয়েছে যে তোমরা জায়গায় জায়গায় আট ফুট বাই আট ফুট একটা ক্যাম্প করো, সেই ক্যাম্পে তোমরা বসে মানুষকে সহযোগিতা করো। আমার চোখে বেশ কয়েকটা ক্যাম্প চোখে পড়েছে, কিন্তু ক্যাম্প আছে, চেয়ার আছে, কাপড় আছে, কিন্তু কাগজ নেই, মানুষ নেই, ওদের কোনো কর্মী নেই। ফলে এইরকম ক্যাম্প করে ওরা মানুষকে সহযোগিতা করেছে। এখনও পর্যন্ত যা রিপোর্ট আসছে তাতে মানুষ স্বেচ্ছায় নিজে নিজ উদ্যোগে স্ব ইচ্ছায় তারা এসআইআরে নাম তুলছে, ফর্ম ফিল আপ করছে, নথিভুক্ত করছে। আগামী ন তারিখের মধ্যেই প্রমাণ হয়ে যাবে যে কারা এসআইআর করেছে। ওদের জন্য যদি এসআইআর হয় বা ওরা যদি সহযোগিতা করে, তাহলে ওরা মূর্খের স্বর্গে বাস করছে। কারণ যারা চোখের সামনে এসআইআরের বিরোধিতা করছে, সিএর বিরোধিতা করছে, তারা কি করে দাবি করে আমরা এসআইআর করছি, পঁচাশি শতাংশ মানুষের এসআইআর আমরা করে দিয়েছি, আমাদের কর্মীরা করে দিয়েছে। ওরা তো মানুষের কাছে ঘিরতেই পারছে না। ওরা তো পৌরসভাকে শোকজ করার পর ওরা তো মানুষের কাছে যেতেই পারছে না, ওদের কাউন্সিলররা যেতেই পারছে না। আজকে বিভাজন ওদের দলের মধ্যে কীভাবে আমরা দেখলাম ওদের তালিকা বেরা বেরোবার পর, এটা হচ্ছে যদিও নিজস্ব ব্যাপার, দলীয় ব্যাপার, আমি এ নিয়ে বলতে চাই না, তবু দেখছি আজকে ওরা কি করে আমাদের বিরুদ্ধে লড়াই করবে। ওরা কালকে শুনলাম বললো উনিশ সালে জগন্নাথ সরকার বত্রিশ হাজারে জিতেছে, চব্বিশ সালে বঙ্কিম, একুশ সালে বঙ্কিম ঘোষ এগারো হাজার ভোটে জিতেছে, এই পর্যন্ত থেমে গেল। তারপরে বলুন যে চব্বিশ সালে যে লোকসভা নির্বাচন হলো, সেই নির্বাচনে যে জগন্নাথ সরকার আবার চব্বিশ হাজার ভোটে জিতলো, তাহলে একবার বলো বত্রিশ থেকে কুড়ি হাজার ভোট আমরা নামিয়ে এনেছি এগারোতে, আবার এগারো থেকে যে চব্বিশ উঠে গেল, আর দু হাজার ছাব্বিশে যে চব্বিশটা পঞ্চাশ হবে না, এই গ্যারেন্টি কে দেবে?
মানে কিসের উন্নতি? মানে একদিকে অভিযোগ করছেন আপনাকে দেখা যায় না, আপনি নিজে বক্তৃতায় বললেন যে আপনাকে দেখা যায় না, উন্নয়নে দেখা যায় না, আপনাকে সাঁতার কাটতে দেখা যাচ্ছে।
সাঁতার কাটা তো ওদের চোখে পড়েছে, ওদের গায়ে লেগেছে। আমি তো প্রথম থেকে বলছি ওরা আমাকে দেখতে পাচ্ছে না, ওদের হাই পাওয়ার চশমা দরকার। গোটা চাকদা নগরবাসী আমাকে দেখছে, বিভিন্ন আন্দোলন দেখছে, লড়াইয়ে দেখছে, বিভিন্ন মিছিলে দেখছে, মিটিংয়ে দেখছে, মানুষের দাবি নিয়ে লড়াই করছে, আন্দোলন করছে, ওদের চোখে পড়ছে না। বরঞ্চ আমি যে সময় দিয়েছি ওদের কাউন্সিলররা সেই সময় তাদের নিজেদের মানে ওয়ার্ডে তারা সেই সময় দেয়নি। এটা এটা আমাদের চাকদার নাগরিকদের কথা। আমার কাছে তো বহু অভিযোগ আছে, বহু চিঠি আছে, তো যেটা ওরা রাজনীতির কথা বলছে বলুক, মানুষ বিচার করে নেবে, ভোট বাক্সে বিচার এর রায় দেবে কোন দিকে যাবে।
বঙ্কিমবাবু, চাকদা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রকাশ্য মিটিং করে বলেছে আপনি চাকদার ভৌগোলিক এরিয়া ঠিক মতন জানেন না, আপনি পঞ্চায়েত অঞ্চলে সাঁতার কেটে আপনি পৌরসভায় সাঁতার কেটেছেন বলেছেন। বলেছে আপনি চাকদার ভৌগোলিক মানচিত্রই ভুলিয়ে দিচ্ছেন। প্রকাশ্য সভা থেকেই তৃণমূল কংগ্রেস অভিযোগ করেছে।
চাকদা চৌমাথা থেকে রথতলা পর্যন্ত জলমগ্ন, এটা সবাই জানে। চাকদা রেল স্টেশন পর্যন্ত টানা জলে ডুবেছিল। তো আমি ভৌগোলিক এলাকাটা চাকদার সবচাইতে ভালো বেশি জানি, কারণ এরা ভূমিপুত্র হয়ে জানা জানে, আমি তার থেকে বেশি জানি। তিরিশ বছর ধরে চাকদায় আমি পৌরসভায় ভোট নির্বাচন এগুলো করছি। চাকদায় আমি ছটা গ্রাম পঞ্চায়েত এলাকায় আমার বিধানসভা এলাকা ছিল, আমি সেখানকার মানুষকে চিনি জানি। ফলে এখানকার ভৌগোলিক এরিয়া কোনটা কতটা নিয়ে আমার সব জানা আছে। আমি দায়িত্ব নিয়ে বলছি, রথতলা এই চৌমাথা থেকে স্টেশন পর্যন্ত দুটো অংশে এই রাস্তা পড়ে, একটা পৌরসভার পরে, একটা পঞ্চায়েত সমিতির পরে। ফলে ওদেরকে জেনে নিতে হবে ভূগোল পড়ে যে চাকদার ভৌগোলিক এলাকাটা কোথা থেকে কোথায়। আমি দায়িত্ব নিয়ে বলছি, চ্যালেঞ্জ করবে। দুটো অংশ পড়ে, পৌরসভার মধ্যে পড়ে, বাসস্ট্যান্ড পর্যন্ত পৌরসভা পড়ে, জলে ডুবেছিল বাসস্ট্যান্ড, আবার ওইদিকেও জলে ডুবেছিল। আর আমি শুধু পৌরসভার কথা বলবো তা তো নয়, আমি বিধায়ক, আমি সারা সারা চাকদা বিধানসভার কথা বলবো। যেমন ওরা কালকে একটা বলছিল, আমি শুনছিলাম যে আমাদের নেতারা পৌরসভায় দায়িত্ব দেওয়া হয়েছে, তারা শুধু পৌরসভার দায়িত্ব দেখবে না, তারা সারা বিধানসভায় দায়িত্ব দেখবে। তা আমিও এরকম পঞ্চাশ গ্রাম পঞ্চায়েত এলাকার কথা বলবো, শহরের কথা বলবো। এটা নিয়ে তো অন্যায় কিছু করিনি, ভুল কিছু বলিনি। তো ঠিক আছে, ভালো কথা, ওরা ওদের কথা বলুক না, আমার কোনো আপত্তি নেই। আমরা আমাদের কথা বলি, ওরা ওদের কথা বলুক, আমার ঘুরে ফিরে একই কথা, মানুষ রায় দেবে ভোট বাক্সে। গত বছর এগারোতে জিতেছিলাম, এগারো হাজার ভোটে জিতেছিলাম, এবার তো আমি জিতবো কোনো সন্দেহ নেই। এবার ভোটের মার্জিন কত বাড়াবো সেই লড়াইটা আমি করছি।
কিন্তু তৃণমূল কংগ্রেস গতকাল মিটিং করে বলেছে তারা চাকদা বিধানসভা পুনরুদ্ধার করে নেবে, বিজেপির কাছ থেকে ছিনিয়ে নেবে।
অন্তত ছাব্বিশের আগে আর হলো না, আবার যদি বিশ তিরিশ চল্লিশ বছর পরে হয়, ছাব্বিশের পর এই সরকার থাকবে না। আর ছাব্বিশের পর এই সরকারটা না থাকলে এই দল ভেঙে চুরমার হয়ে যাবে কংগ্রেসের মতন, সিপিএমের মতন। এদের দূরবীন দিয়েও দেখা যাবে না। এরা যা আশা করছে এই আশা সেগুড়ে বালি হয়ে যাবে।
বর্তমান চাকদার তৃণমূল নেতৃত্ব দফায় দফায় আপনাকেই কাউন্টার করছে, আপনি চাকদার উন্নয়নে কোনো রকম সহযোগিতা করেননি।
আমি তো ওয়ান পয়েন্ট এজেন্ডা, কালকে দেখলে না এখানে যখন বক্তব্য রাখছিল, আমি শুনছিলাম একটা চ্যানেলে, তারা প্রধানমন্ত্রীর নামে কিছু বলছে না, বিজেপির নামে কিছু বলছে না, এমনকি আমাদের সাংসদের নাম মুখে আনলেন, জগন্নাথ সরকার সম্পর্কে কিছু বলতে চাই না।
অথচ ওয়ান পয়েন্ট এজেন্ডা আমি আমি কোন আমি চাকদায় আসি না, এখানে যাই না, ওখানে যাই না, সেখানে যাই না বলছে। যিনি বলছেন তার বাড়ির সামনে দিয়ে আমি সকাল বিকাল গাড়ি নিয়ে যাতায়াত করি, চাকদা টাউনের ভেতরে ঢুকি, এমন কোনো ওয়ার্ড নেই যে আমি প্রতিদিন ঢুকি না। চাকদার এই ব্যবসায়ীরা দু হাত তুলে আমাকে হাত তুলে দেখায়, আমি এখান দিয়ে নিয়ে গাড়ি যখন যাতায়াত করি, যখন জলমগ্ন হয়ে গেছে, জলের মধ্যে দিয়ে আমি গাড়ি চার পাঁচবার গেছে, আমার গাড়িকে দেখে তৃণমূলের একজন ছবি তুলে ক্রিটিসাইজ করেছে, আমি খুশি হয়েছি তাতে, ওই জলের মধ্যে দিয়ে আমার গাড়ি গেছে এসেছে। ফলে ওরা কি বললো আমার কিছু আসা যায় না, ওরা ভূমিপুত্র হয়ে ওদের মানুষ চোখে দেখতে পাচ্ছে না, পাঁচ বছর পৌরসভাটাকে ডুবিয়ে দিল, এরা আবার কি বলবে?
কেমন ইয়ে গোবিন্দ, আরেকটা প্রশ্ন, চাকদা তৃণমূল কংগ্রেস পরিচালিত পৌরসভা তারা তার নগরোন্নয়ন দপ্তর থেকে শোকজ কেন?
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।